অর্ধ পৃথিবীর বাদশা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস খুলে দেখেন, তার জীবনী চেয়ে দেখেন। আমাদের বাংলাদেশের মতো দেশ নয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আমেরিকার মতো দেশ নয়, পুরা পৃথিবীর অর্ধেক, যার এক আঙ্গুলের হেলনিতে পুরা পৃথিবীর অর্ধেক শাসন হয়েছে। এই অর্ধ পৃথিবীর বাদশা আমিরুল মুমিনিন, তার ঈদ মার্কেট কি ছিলেন শুনবেন? বলবো? ঈদ মার্কেট, তাদের ঈদ মার্কেট দেখেন। ঈদের আগের দিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দিয়ে বলতেছেন, ও স্বামী, আগামীকাল ঈদ, তোমার কোনো নতুন পোশাক নাই, পুরা পৃথিবীর অর্ধেক শাসন করে, তার গায়ে কোনো নতুন পোশাক নাই, ছিঁড়া ফাটা পোশাক। স্বামী, আমার নতুন পোশাকের কোনো প্রয়োজন নাই, অন্যান্য বাচ্চাদের নতুন পোশাকের কোনো প্রয়োজন নাই, কিন্তু বাড়ির মধ্যে যে ছোট্ট বাচ্চাটা আছে এটাকে আমি বুঝাবো কি দিয়ে? ছোট্ট বাচ্চাটা নতুন কাপড়ের জন্য যে ধরেছে, বায়না ধরেছে, ছোট্ট বাচ্চাটার জন্য একটা পোশাকের ব্যবস্থা করে দাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন যেই বাচ্চা, আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, বিবি, নতুন কাপড় কিনে দিব ছোট্ট বাচ্চাটাকে, এমন টাকা পয়সা এমন সামর্থ্য আমার নাই। চিন্তা করেছেন? অর্ধ পৃথিবী শাসন করে, তার কাছে একটা পোশাক কেনার টাকা নাই, ছোট্ট বাচ্চাকে পোশাক দিবে সেই টাকাটা নাই। আমাদের দেশে যারা একবার পাতি নেতা পাতি নেতা, সরকার উচ্চ পর্যায়ের প্রধানমন্ত্রী বলেন, বিভিন্ন মন্ত্রী বলেন, তারা না, নিম্ন পর্যায়ের চেয়ারম্যান মেম্বার বলেন তারাও না, চেয়ারম্যান মেম্বারের কাছে ঘোরে একটু ধনী ব্যক্তির সাথে সম্পর্ক আছে, তাদের ঈদ মার্কেট গিয়ে দেখেন হাজার হাজার টাকার ঈদ মার্কেট করে ফেলে। এত টাকা পায় কোথায়? দেশ তো শাসন করে না, দেশকে শোষণ করে। কি করে ভাই? দেশ শাসন করে না, দেশকে শোষণ করতেছে। অর্ধ পৃথিবীর বাদশার খবর দেখেন, একটা নিজের ছোট্ট বাচ্চাকে পোশাক দিবে এই টাকাটা তার কাছে নাই। বিবি, আমার কাছে তো এই পরিমাণ টাকা নাই যে আমার ছোট্ট বাচ্চাটাকে আমি পোশাক কিনে দেব। ওমর রাদিয়াল্লাহু আনহুর বিবি ডাক দিয়ে বলেন, স্বামী গো, যে কোনো ভাবে ব্যবস্থা করেন, ছোট্ট বাচ্চাটাকে মানাইতে পারতেছি না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখে অর্থমন্ত্রীর কাছে চিঠি পাঠালেন। কার কাছে? অর্থমন্ত্রীর কাছে। অর্থমন্ত্রী ওই সময় ছিলেন আবু উবাইদা ইবনুল জাররাহ। কি নাম বলছি? আবু উবাইদা ইবনুল জাররাহ। অর্থমন্ত্রীর কাছে চিঠি পাঠানো হলো, ও আবু উবাইদা, আমি আমিরুল মুমিনিন হযরত ওমর বলতেছি, আমার ঘরে আগামীকাল ঈদের দিনে রান্না হবে এই ধরনের খাবার কোনো নাই। আমার ছোট্ট শিশুটা, তাকে একটা নতুন পোশাক কিনে দিব এমন সামর্থ্য আমার কাছে নাই, একটা টাকাও আমার কাছে নাই। ও অর্থমন্ত্রী আবু উবাইদা, তোমাকে আমি অনুরোধ করতেছি, তুমি যদি এক মাসের অগ্রিম ভাতা আমাকে দিতা সরকারি কোষাগার থেকে, আগামী মাসের অগ্রিম বেতনটা যদি আমাকে দিয়ে দিতা, তাহলে আমি এই টাকাটা দিয়ে আমার সন্তানের নতুন পোশাকের ব্যবস্থা করে দিতাম। চিঠি যখন আবু উবাইদার কাছে পৌঁছে গেছে, হযরত আবু উবাইদা চোখের থেকে পানি ঝরঝর করে ছেড়ে দিছে, যায় নামাজটা বিছায়া কান্না শুরু করে দিছে। পুরো পৃথিবীর অর্ধ পৃথিবীকে যেই শাসন করে, যার আঙ্গুলের হেলনিতে অর্ধ পৃথিবী শাসন হয়, এমন বাদশার ঘরে, এমন আমিরুল মুমিনিনের ঘরে নাকি ঈদের দিনে খাবার নাই। তার ছোট্ট বাচ্চাকে পোশাক কিনে দিবে এমন টাকাটা পর্যন্ত তার কাছে নাই। এ তো আমার খুশির বিষয়, এমন একজন আমরা নেতা পেয়েছি। কিন্তু আবু উবাইদা সরকারি কোষাগার থেকে, বাইতুল মাল থেকে টাকা দিতে পারতেছে না, আমানতদারি আছে। কি পরিমাণ আমানতদারি তাদের মধ্যে ছিল, চিঠির উল্টা পিঠে লিখে দিছে, ও আমিরুল মুমিনিন, আপনার ঘরে খাবার নাই, আপনার বাচ্চাকে পোশাক দিতে পারতেছেন না, আমার খুবই দুঃখ লাগছে, অনেক কষ্ট পাইছি। আপনি তো আমিরুল মুমিনিন, প্রধানমন্ত্রী, আপনি যদি চাইতেন পুরা সরকারি কোষাগার আপনাকে আমি দিয়ে দেব, দিতে বাধ্য। কিন্তু আমার একটা আমানতদারি আছে, আমাকে যে জিম্মাদারি দেওয়া হয়েছে, এই জিম্মাদারির ক্ষেত্রে আমি আপনাকে দুইটা প্রশ্ন করতে চাই। আমি আপনাকে দুইটা প্রশ্ন করব, দুইটা প্রশ্নের সমাধান যদি আপনি আমাকে দিতে পারেন, তাহলে আগামী এক মাসের অগ্রিম বেতন আমি আপনাকে দিতে পারি। সুবহানাল্লাহ বলেন।
এক নম্বর, আপনি যে বললেন আগামী এক মাসের অগ্রিম বেতন আমাকে দিতে হবে, ও আমিরুল মুমিনিন, আগামী এক মাস আপনি জীবিত থাকবেন কিনা গ্যারান্টি আমাকে দেন। সুবহানাল্লাহ বলবেন না? দুই নম্বর প্রশ্ন আপনার কাছে আমার, আপনি যদি জীবিত থাকেন, হায়াত যদি আপনার আল্লাহ তাআলা দিয়েও দেয়, আগামী এক মাস পর্যন্ত আপনার এই খেলাফত থাকবে, জনগণ আপনাকে এই খলিফার আসনে নিযুক্ত রাখবে, এর কোনো গ্যারান্টি আছে কিনা? চাইলে তো কালকে বা তারপরের দিন যা বাজে কোনোভাবে জনগণ আপনাকে খেলাফতের আসন থেকে, খলিফার আসন থেকে হটাইতে পারে, পারে কি পারে না? চিঠি লিখে যখন হযরত ওমরের কাছে পাঠাই দিছে, হযরত ওমর চিঠিটা পাওয়ার পরে অঝোর নয়নে কান্না শুরু করে দিয়েছেন এবং খুশি হয়েছেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শুকরিয়া কেন আদায় করলো? মুহাদ্দিসিন কেরাম লিখছেন, ওমর মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমার খেলাফত আমলে আমার আমি খলিফা থাকা অবস্থায় এমন একজন অর্থমন্ত্রীর ব্যবস্থা আমি করতে পেরেছি, যোগ্য একজন মানুষের কাছে এই মন্ত্রিত্ব আমি দিতে পেরেছি, এই জন্য আমি তোমার কৃতজ্ঞতা পালন করতেছি। আর